দর্শক বেড়া, এটা কিন্তু পুকুর, পুকুর না, এটা এখানে পানি জমাট বেঁধে আছে, পানি জমে আছে, বৃষ্টির পানি। আর পাশে কলা গাছ দেখতেছেন আপনারা, আর এই পাশে আম গাছ, নারকেল গাছ। জায়গাটা আসলে আমার কাছে ভালো লাগতেছে, কারণ গ্রামের নষ্ট এবং পরিবেশ সৌন্দর্য সবকিছু মিলিয়েই গ্রামের ঐতিহ্য। তাই সবকিছু আপনাদের কাছে অবশ্যই ভালো লাগবে, আশাবাদী, আমার বিশ্বাস। দেখুন হাঁসগুলো কত সুন্দর করে তারা শরীর কাউজাচ্ছে, শরীর চুলকাচ্ছে। আমার কাছে খুব ভালো লাগতেছে হাঁসগুলো দেখে, প্রাণটা ভরে গেছে, দিলটা ভরে গেছে, মনটা ভরে গেছে, আমার সেই ভালো লাগতেছে। আমি কেমনে আপনাকে বুঝামো, আমি বাসা পাইতাছি না। কি হো, এত সুন্দর ঢেঁড়স হয়েছে। কইছি ঢেঁড়সগুলো তো অনেক সুন্দর হয়েছে না? অনেক সময় তো অনেক জায়গায় হয় না, বুঝছেন? এই জায়গাটা কিন্তু নতুন মাটি ভরা হয়েছে, ঠিক না? এক্ষেত্রে কিন্তু ভালোই হয়েছে। হ্যাঁ, হুম, বৃষ্টির পানি পাইছে তো, এজন্য আরেকটু সুযোগ পাইছে, গাছ গাছালি দ্রুত বা ইয়া হয়েছে আর কি। বাইরে গেছে গা বৃষ্টি, ঘন ঘন বৃষ্টি হয়েছে না মাঝে মাঝে, এই জন্য।
ও দর্শক ভাইরা, আমি একটু আগে আপনাদেরকে ভেন্ডি ক্ষেত বা দেরাইস ক্ষেত যেটাই বলেন আমি দেখাইছি আপনাদের। অনেক সুন্দর দেরাইস হয়েছে, ভেন্ডি হয়েছে, কারণ ওই জায়গাটা নতুন মাটি ভরাট করছে তো, যার কারণে আমার একটা জিনিস সন্দেহ মনে হয়েছিল যে এখানে তো কোনো ফসল হবে না, কিন্তু আসলে আল্লাহর দেওয়ার একটা জিনিস। আরেকটা হয়েছে বৃষ্টি, ঘন ঘন বৃষ্টি হয়েছে, সবকিছু মিলাইয়া অনেক সুন্দর দেরাইস ভেন্ডি হয়েছে। কি সুন্দর পেঁপে দেখছেন কতগুলো এখানে, এগুলোকে বুক বলে, বুক বা সারা বলতে পারেন। একটা কলা গাছ থেকে অনেকগুলো বুক হয়েছে। এটা অন্য একটা গ্রামের বাসা, তো এটা ছোট ছোট সারা অনেকগুলো এখানে হয়ে আছে। এগুলো আপনার আলাদাভাবে লাগাইলে বড় বড় ইয়ে হইবে, সরি হইব, বীজ বের হবে।